Welcome to today's daily vlog featuring Mehnaz Tajin.
গভীর রাতে বার্তা এসেছে আমার পেজে, পঁচিশ তারিখ সকাল এগারোটায় বৈষম্য বিরোধী শিক্ষানবীশ আইনজীবীদের মহাসমাবেশ। তাই সকাল হলেই যেতে হবে ঢাকায়। আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম।
এটি হচ্ছে শিক্ষানবীশ আইনজীবীদের রুজিরুটির দাবি। আসুন আমরা শুনে আসি একজন শিক্ষানবীশ আইনজীবীর কাছ থেকে কিছু কথা।
আমরা চাই আমাদের দাবি মেনে নিয়ে প্রধান আইন উপদেষ্টা আমার দাবি মেনে নিক। আমরা লিখিত পরীক্ষা বাতিল চাই। আমরা বেশি কিছু চাই নাই, আমরা বেতন চাই নাই, আমরা সরকারি বেতন চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা একটা পরিচয় চাই, আমাদের পরিচয় দিন। আমরা সারা বছর লেখাপড়া করে, আমরা এমবিবিএস পাস করে, কেউ মাস্টার্স করেছেন, এটা কি বস্তা ভর্তি টাকার জন্য? সে বস্তা ভর্তি টাকার পরীক্ষা আমরা আর দেব না। আমরা সে পরীক্ষা থেকে অব্যাহতি চাই। আমরা এই বৈষম্যের পরীক্ষা দিতে চাই। আমরা আর যুক্তি চাই না, আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই।
চলুন শুনে আসা যাক একজন সমন্বয়কারীর কাছ থেকে কিছু কথা।
আমরা জানতে পারছি আমরা জানতে পারছি পৃথিবীর অন্যান্য দেশে এলএলবি পাস করার সাথে সাথে তাদেরকে সনদ দিয়ে দেওয়া হয়, তোমরা কোর্টে কাজ করো, কিন্তু আমাদের দেশে সেটা দেওয়া হচ্ছে না। পরীক্ষা অনতি বিলম্বে আমরা লিখিত পরীক্ষা বাতিল চাই। আমরা লিখিত পরীক্ষা বাতিল চাই। এরপরে আর কোনো দাবি আমাদের যেন না করতে হয়, আমরা লিখিত পরীক্ষা বাতিল চাই।
আমরা সমগ্র বাংলাদেশ থেকে আজ সমবেত হয়েছি। দেশে একটা দুর্যোগ পরিস্থিতি চলছে, তার মধ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, কারণ আমরা যে জীবন ধারণ করছি আমরা অলওয়েজ দুর্যোগের মধ্যে আছি, আমরা একটা অভিশপ্ত জীবনের মধ্যে আছি। বার কাউন্সিল যে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত একটা ধারাবাহিকতা তারা রেখেছিলেন এবং পরীক্ষার দুই স্তরের প্রতি বছর তারা দুইটা পরীক্ষা নিতে পারতেন। এই দুই হাজার বারো সালের পর থেকে একটা কালো আইন প্রবর্তিত হয়, তারা তিন স্তরের পরীক্ষা পদ্ধতি প্রবর্তন করেন। এখানে তারা এমসিকিউ, রিটেন, ভাইবা, এই তিন স্তরের পরীক্ষা পদ্ধতির মাধ্যমে যখন তারা পরীক্ষা পদ্ধতি শুরু করেন তখনই তারা অনিয়মিত হয়ে যান। তারা বছরে যেখানে আগে দুইটা পরীক্ষা হতো, তারা তিন বছর চার বছর তালিকাভুক্তি বন্ধ রেখেছেন। এইখানে দুই হাজার পনেরো সালের পর থেকে আমাদের এখানে একটা বড় ধরনের জট তৈরি হয়েছে। যেহেতু এখানে পাঁচ বছর তালিকাভুক্তি হয়নি, পাঁচ বছরে এখানে দশটা বেস বেরোতে পারত, সেটা হয়নি। এবং উনি দুই হাজার উনিশ সাল থেকে এখানে জুডিশিয়ারিকে এনে তারা একটা বিতর্কিত পরীক্ষা পদ্ধতি প্রবর্তন করেছেন, যাতে যাতে এই শিক্ষানবিশরা কেউ পাশ করতে না পারে। আসলে আমরা তো এই সমাজেরই অংশ, এই রাষ্ট্রের নাগরিক, আমরা আমরা স্বপ্ন দেখছি। আর যারা উপরে আছেন আমাদের আইনজীবী সমাজ, তাদের বিষয়টা যৌক্তিকভাবে ভেবে দেখা দরকার। তাদের সন্তানরা এখানে আছেন, একটা ব্যালেন্স রাখা দরকার। একটা পেশা, এটা একটা পক্ষপাতিত্ব না করে একটা ব্যালেন্স করে আইনজীবীদের দিক দেখতে হবে এবং শিক্ষানবিশ যারা আইনে ডিগ্রি নিয়ে আসে তাদের লালিত স্বপ্ন যেন বিচ্ছুত না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা চাই একটা নৈতিক সংস্কার। বার কাউন্সিলে যে কালো আইন প্রবর্তিত হয়েছে এটাকে বাতিল করে অবিলম্বে আমরা চেয়েছি স্বচ্ছ পরীক্ষা, যেটা যেটা আমরা মনে করেছি আধুনিক এবং এমসিকিউ এবং ভাইবা, এই দুই পরীক্ষার মাধ্যমে বছরে দুইটি তালিকাভুক্তি পরীক্ষা নেওয়া হোক এবং বিতর্কিত বিতর্কিত কালক্ষেপণকারী লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করা হোক।